আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে ফের পথে নামছে সিপিএম। কলকাতা হাইকোর্টের নির্দেশ, আরজিকর কাণ্ডে তদন্ত করছে সিবিআই। আরজিকর কাণ্ডে তদন্তভার সিবিআই এর হাতে যাওয়ার 100 দিন পার, এখনো মেলেনি বিচার। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে ফের পথে নামছেন বামেরা। আজ সিজিও কমপ্লেক্স অভিযানে রয়েছেন বামেরা। বামেদের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে কর্মী সমর্থকরা সকলের এই সিজিও অভিযানের ডাক দেওয়া হয়েছে। আরজিকর কাণ্ডে আপনাদের মনে থাকবে, আরজিকরে কর্তব্যরত অবস্থায় যে চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে একাধিকবার রাস্তায় নেমেছে জুনিয়র চিকিৎসকরা এবং নাগরিক সমাজ, এবং আমরা দেখেছি বামেদের তরফ থেকেও এর আগে সেই প্রতিবাদ অভিযানে নেমেছিলেন তারা। ফের একবার পথে নামছেন বামেদের শীর্ষ নেতৃত্ব সহ গোটা সিপিএম কর্মী সমর্থকরা। আজ সিজিও কমপ্লেক্স অভিযান বামেদের। তবে বামেদের এই সিজিও অভিযান নিয়ে রাজনৈতিক মহলে তরজা শুরু হয়েছে। কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো একবার।
সিপিএমের শনিবার দিন ভোটে জামানত আবার যাবে, চিন্তার কোনো কারণ নেই। এবং সিপিএমকে বলবো আগামীকাল নবান্ন অভিযান।
পুরোপুরি সিপিআইএম এই আন্দোলনকে নিয়ন্ত্রিত করছিল না। সুকান্ত মজুমদার প্রথম প্রেস কনফারেন্স করে সন্দীপ ঘোষের বিরুদ্ধে তার অভিযোগ জানান। আমাদের দলের যারা চিকিৎসক সেল আছে, সদস্য আছেন, তারা দুবার ধর্ণা দিয়েছিলেন আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে। আমি নিজে তিনটে সাংবাদিক সম্মেলন করেছি তাদের সঙ্গে নিয়ে, আপনার টিভিতে সেটা সম্প্রসারিত হয়েছে, কিন্তু সরকারের তখন টনক নড়েনি। এবং আমাদের চিকিৎসকরা তারা এই আন্দোলনের মধ্যে ছিলেন। আমাদের যারা পরিবারের মেডিকেল স্টুডেন্টস আছেন, হাউস স্টাফস আছেন, তারাই মুভমেন্টের মধ্যে ছিলেন। পশ্চিমবঙ্গে যদি জাস্টিস পেতে হয় তাহলে তৃণমূলকে সরাতে হবে, এবং সেই সরানোর ক্ষমতা বিজেপির আছে। তৃণমূলের ক্ষমতা আছে যেটা, সেটা হচ্ছে সিপিআইএমকে পকেটে ঢুকিয়ে নেওয়া, এবং সেটা করতে মমতা বন্দ্যোপাধ্যায় সমর্থ হয়েছেন, কারণ প্রকাশ করাতে দলিলই তার সবচেয়ে বড় প্রমাণ।